তুমি নেই, কোথাও তুমি নেই, এ কথার কোনো ভূমি নেই। আছে গান, আছে বৃষ্টিধারার মতো সুর, আছে মেঘ, আছে তারও নাচের নুপুর, রয়েছে সোনার তরী, ক্ষণিকার জন্ম জন্মান্তর, রয়েছে লিপিকাখানি, মৃত্যু যাপন জুড়ে তুমি আছো বুকের ভিতর। কবির মৃত্যু নেই, কবির তো শুধু জন্ম হয়। জন্মদিনে মৃত্যু মরে, মৃত্যুদিনে কোল পাতে জন্মশোধ অসীম সময়। 25শে বৈশাখ আছে, আছে স্তব্ধ সমাচ্ছন্ন বাইশে শ্রাবণ, রয়েছে তারার মতো বৃষ্টিধারার মতো কবিতার মগ্ন উচ্চারণ। আমাকে ধরেছ তুমি, তাই আমি আছি। বেঁচে থাকতে ইচ্ছে করে, তুমুল ধ্বংসের পরেও আমি বাঁচি। অপমানে, অর্ঘ্যদানে, প্রতিটি উন্মোচনে, প্রতিটি মুহূর্তে আছো তুমি। তুমি আছো, তাই আছে এই দেশ, আমার মাতৃভাষা, আমার অনন্ত জন্মভূমি।